হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে খুব কম কম সময়ের ভিতরে আমি কিভাবে এই যে বড়া ভেজে নিয়েছি তাই তারই একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি ভেজে নিয়েছি, তারপর আমি এখানে একটু ডেকোরেশন করেছি যে দেখেন ধনে পাতা পাশে দিয়ে সৌন্দর্য বাড়াবার জন্য একটু ধনে পাতা দিয়েছি। তো এই বড়াটা আমি কিভাবে কি বানিয়েছি এবং ভেজে নিয়েছি, তো কিসের বড়া সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো ভালোভাবে ধুয়ে বেছে তারপর আমি এখন পাটা বেটে নেব। তো সাথে আমি একটু রসুন আদা নিয়েছি, আর এইটা ভালোভাবে বেটে এর সাথে আমি মুসুরি ডাল তাও দেব। তো কাঁচামরিচও সাথে বেটে নিয়েছি। তারপর মুসুরি ডাল এক কাপ পরিমাণ মুসুরি ডাল ভিজে সাথে তাও বেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি। এর সাথে আমি একটু ধনে পাতা দিচ্ছি, তারপর স্বাদ মতো লবণ দিব, আর হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এই সবগুলো একসাথে দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। কারণ এইটা ভালোভাবে মেখে না নিলে সব হলুদ মরিচ লবণ মিক্স হবে না, তাই এইটা ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সব ভেজে নেব। এই যে এক এক করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। হালকা আঁচে এইটা ভাজতে হবে, বেশি আগুনের তাপ দেওয়া যাবে না, তাহলে বড়াগুলো পুড়ে যাবে। আর হালকা আঁচে এইটা ভাজলে সুন্দর কিশমিশ হবে, কারণ এটা যতটা হালকা আঁচে ভেজে নেবেন ততই কিন্তু এইটা একদম মুচমুচ হয়ে যাবে। বড়া কিন্তু গরম গরম খেতে হবে, না হয় এটা মুচমুচে থাকবে না। তাই আমি এইটা ভালোভাবে ভেজে নিয়ে তারপর এখানে আমি এই যে দেখুন সবগুলো ভাজা আমার কমপ্লিট। কারণ যত সময় ভেজে নিই সময় করে অতটা সময় দেখা যায়। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপর এ দিয়ে আমি গরম গরম ভাত খাবো।
এবং আমি গরম গরম বড়া দিয়েই ভাত খাবো কিন্তু, কারণ এইটা এত পরিমাণ স্বাদ হয়েছে যা বলার বাহিরে। কারণ এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না এইটা যে কতটা স্বাদ হয়েছে। তো আপনারা বাসায় বসে এইভাবে ভেজে খাবেন। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি তো এখন গরম গরম ভাত দিয়ে খাবো। আলহামদুলিল্লাহ খুবই স্বাদ পেয়েছি খেয়ে, তাই আপনারাও কিন্তু খেয়ে দেখবেন কতটা স্বাদ হয়। তা না খেলে বুঝতেই পারবেন না। তাই আপনাদের সাথে আমি এক প্লেট ভাত খেয়ে নিয়েছি, সবাইকে বলছি, আর আমিও খেয়ে নিচ্ছি, তাই আপনারাও এইভাবে খাবেন। এই যে দেখুন, যা না খেলে বুঝতে পারবেন না, তাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।